এই দেখেন, চার দোকানে করিম বসে বসে এসে জিজ্ঞেস করতে, এ করিম, তা শুনলাম তোর স্ত্রী গর্ভবতী ছিল, কি হলো? এ কাউরার মুখ বেঁকে চলে গেছে। হ্যাঁ, বলি না বলি না বলি, আর কি হলো বল বল বল, আর কি হল বল। বলে মেয়ে সাবাল হয়েছে, মানে মেয়ে হয়েছে, এর কাউরার মুখ বেঁকে কথা বলে না, হাবড়ার দিকে চলে গেছে। আয় আব্বা, নবীর মেম্বারে বসে বলছি, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি যখন তোমার যাদবপুরের মুসলমানদের উপরে খুব খুশি হয়ে যাও তখন তুমি কি করো? আল্লাহ বলছে আমি তার একটা কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহ বলুন। তখন মুসা নবী তো বিচক্ষণ নবী, তারপরে ফের বলতে, আল্লাহ তুমি যখন আরো খুশি হয়ে যাও তখন কি করো? আল্লাহ বলছে তখন আরো একটা কন্যা সন্তান দান করি। আর একবার সুবহানাল্লাহ বলুন। আর আল্লাহ রসুল বলেছেন, যার ঘরে প্রথম সন্তান মহিলা, আমার আল্লাহ সালাম পাঠায়। সুবহানাল্লাহ বলুন। যার ঘরে দুটো মেয়ে, আমি রসুল আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলুন। শুধু এখানে নবীজি থেমে যায় নাই, আরো রসুলুল্লাহ বলেছেন, যে যুবক ছেলে যার দুটো বোন, দুটো বোন সেই বোনের হক আদায় করেছে, হক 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 আদায় করেছে, শুধু হক আদায় করেছে তা না, বিয়ের পরেও তার আদরের হাতটা বোনেদের মাথায় রেখেছে। আমি রসুল বলছি, ওই যুবক আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলে। এইবার বুকে হাত দিয়ে বলে, রসুল বলেছে যার দুটো বোন তাদের যদি হক আদায় করে, হক মানে কি? এই দেখো, এ কাউরা বোর বলতে দেই, দেখ তোর বাপের বাড়ির জায়গা ছাড়ি নে, পজিশন জায়গা রোডের পাশে ছাড়ি নে, ওর বোর জায়গা সৌর বাড়িতে ভাগ নেবে, আর নিজের মার পেটের বোন বাপের পৈতৃক সম্পত্তিতে ভাগ। কথা বলে না, এরা খ্রিস্টানের ছানা হবে, মুসলমানের ছানা নয়। এই শোনেন, আজ মুসলমানদের ভিতরে এগুলো বেশি। আচ্ছা আপনারা জ্ঞানী মানুষ বলুন, আপনাদের মসজিদে যদি কেউ ওই গেলাস দুই মদ খেয়ে মসজিদে যায়, মুসল্লিরা চুমো খাবে? কথা বলে না? যদি মদ খোর মদ খেয়ে মসজিদে যায়, মুসল্লিরা টুটি টিপে ধরবি নি? বিয়াদবের বাচ্চা, মসজিদে মদ খেয়ে এসছিস। আচ্ছা বলেন, সুদখোর বন্দর লোন গ্রুপ লোন খাওয়া মাল যদি মসজিদে যায়, দুলা ভাই বলে সামনে বসায় না বসায় না? কথা বলে না? মদের থেকে ডেঞ্জারাস গুনাহ। এই বাবু, এই বোনের হক ফাঁকি দেওয়া, মদ বেচা যতটা গুনাহ, তার থেকে বড় গুনাহ বোনের হক মেরে খাওয়া। কেউ তার মেয়েকে কোন চোর ডাকাতের ছেলের সাথে বিয়ে দেবে না, কিন্তু যে মানুষ ভাই বোনের হক মেরে খেয়েছে তার ছেলের সাথে তোমার মেয়ের বিয়েটা কি করে দিলে? খোদার কসম, রসুলুল্লাহ বলে গেছে, বোনের হক ফাঁকি দেওয়া কত বড় গুনাহ, সারা বিক্রি করা যতটা গুনাহ, তার থেকে বড় গুনাহ বোনের হক ফাঁকি দেওয়া। খোদার কসম, আম্মা জান হালিমাতুস সাদিয়া মদিনার মাটিতে দাঁড়িয়ে বলেছিল, হে বিশ্বের মানুষ, কান খুলে শুনে নাও, আমার দুদু ছেলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যতদিন বাচ্চা বয়সে আমার স্তনের দুধ খেয়েছে, আমি হালিমাতুস সাদিয়া আল্লাহর নামে শপথ করে বলছি, আমার শিশু মোহাম্মদ দুটো স্তন জীবনে খায়নি। সকল সময় একটা স্তনের দুধ পান করত, আর একটা স্তন আমার নিজের ছেলে আব্দুল্লাহর জন্য ছেড়ে দিত। যে নবী বাচ্চা বয়সে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু মায়ের কোলে বসে ভাই বোনের হক মেরে খায়নি, কেড়ে খায়নি, ফাঁকি দিয়ে খায়নি, আর আজ তুমি সেই উম্মতে মুহাম্মাদি, সেই নবীর উম্মাত বলে দাবি করো, বুকে হাত দিয়ে বলো, যত বড় হয় ভাই বোনের হক মেরে খায় না খায় না? কথা বলে না, খায় না খায় না? দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার কসম, রসুলুল্লাহ বলে গেছেন, আমার আল্লাহর ঘোষণা, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, আল্লাহর হক ফাঁকি দিলে আল্লাহ ইচ্ছা করলে মাফ করবে। হুকুকুল ইবাদ, যারা বান্দার হক ফাঁকি দেয়, যারা বাপের হক বুঝিয়ে দেয় না, মায়ের হক আছে মায়ের হক পূরণ করে না, ছোট ছোট ভাই বোনের হক আছে তাদের হক পূরণ করে না, প্রতিবেশীর হক আছে তার হক পূরণ করে না, রসুলুল্লাহ বলে যাচ্ছেন, আমার আল্লাহর ঘোষণা, আল্লাহ কিয়ামতের দিন ইচ্ছা করলে নামাজের গুনাহ মাফ করতে পারে, রোজা না রাখলে গুনাহ মাফ করতে পারে, আরে আল্লাহর হক ফাঁকি দিলে এটা আল্লাহর হাতে, আল্লাহ মাফ করে দিতে পারে। বান্দার হক ফাঁকি দিলে আল্লাহ মাফ।
মা কে বলেছে করবেন? এরা মনে মনে করতে যে ওই জানাজার মাঠে করিমির বাপ মরে গেছে, মাইয়েতরা রেখে গ্রামের লোকের বলতে, ও গ্রামের লোকেরা আমার বাপ যার যারা আচালা বাঁশ দিয়ে রেখে মাফ কর দিও। এরা মনে করে ওই মাফ হয়ে গেল, তাই না? খোদার কসম, রসুলুল্লাহ পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আদাবু হুব্বুল্লাহ, যার মধ্যে আদব আছে, আদর্শ আছে, চরিত্র আছে, সেই আমার আল্লাহকে পাবে। সুবহানাল্লাহ বলে, আর একটু জোরে সুবহানাল্লাহ বলে। যেটা বলতে গিয়ে আমি এত দূরে চলে এলাম, সেই জায়গায় যাচ্ছি। শোনেন, একজন মহিলা মানত করেছে, আল্লাহ আমার যদি একটা বেটা ছেলে হয় আমি মসজিদে এক হাজার টাকার মিষ্টি কিনে দেবো। আরে ও তো মসজিদে রাখা, ও মিষ্টিটা তো মানতের মিষ্টি, তোর মতো মালের খাওয়া খাওয়া হারাম, না যায় চলবে না। এ ছাগলের মতো যা পাবে হলারে ঢুকিয়ে দেবে, ছেড়ে দেবে, ছেড়ে দেবে না। খোদার কসম, আমার যাদবপুরের মুসলমানদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, আমি বাচ্চা maulana karimulla jihadi, আল্লাহ আমাকে শুধু বাংলা নয় ভারতের বিভিন্ন রাজ্যে জলসা করান, দোয়া করবেন এই চার দিন পরে উড়িষ্যায় যাব। আমি সব জায়গায় বলে আসছি, আজও আল্লাহ আমাকে ডায়মন্ড হারবার থেকে আপনাদের যাদবপুরে জলসা করতে এসছি। কসম খোদার, আজও আমি খালি হাতে আসি নাই। আজ আমি যাদবপুরের মুসলমানদের হাতে, যাদবপুরের যুবক জোয়ানদের হাতে, যাদবপুরের তরুণ নবীনদের হাতে, যাদবপুরের বয়স্ক বাবাজিদের হাতে, যাদবপুরের সোনামণি মা বোনদের হাতে, এক হাতে আল্লাহর কোরআন তুলে দিতে চাই, আর এক হাতে আল্লাহর নামাজের পাটি তুলে দিতে চাই। যে মুসলমান কোরআন মেনে নেবে, নামাজের পাটিকে সঙ্গী করে নেবে, এদের গায়ে কাঁটার আঁচড় দেবে, পৃথিবীর কোনো মাল লাল নেই। আমি প্রথমে যে কোরআনের আয়াত পড়েছি, তাহা মান আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, হে নবী কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, মুসলমানেরা শোষিত হবে না। কোরআন নাজিল করেছি, যে মুসলমান কোরআন মেনে নেবে তারা লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নির্যাতিত হবে না, তারা দুনিয়ায় শাসক হবে। সাইয়্যিদিনা উমর কোরআন মেনেছিল, অর্ধেকটা পৃথিবীর বাদশা হয়েছিল। সিদ্দিক আকবর কোরআন মেনেছিল, তাই নবী বলেছে গোটা দুনিয়ার ইমান একটা পাল্লায় রাখলে আমার আবু বাক্কারের ইমানের পাল্লা ভারী হবে। কোরআন মেনেছিল উসমানে গনি, কোরআন মেনেছিল শেরে খোদা হযরতে আলী, কোরআন মেনেছিল আবু উবাইদা ইবনুল জাররাহ। যে আবু উবাইদা কোরআনের প্রেমে, আল্লাহর প্রেমে, নবীর প্রেমে ওহুদের ময়দানে নিজের বাপকে ছেড়ে দেয় নাই। বাপ কাফেরদের দলে, আবু উবাইদা ইমানদারদের দলে। বাপ কোরআনের বিরুদ্ধে, আবু উবাইদা কোরআনের পক্ষে তরবারি উঁচু করেছেন। সামনে জন্ম দেয়া বাপ হযরতে আবু উবাইদা, তার তরবারি নিচু হয়নি। নবীর মহাব্বত এত স্ট্রং ছিল, কোরআনের মহাব্বত এত সঠিক ছিল, আবু উবাইদা নিজের বাপকে ধর থেকে মুন্ডুটা উড়িয়ে দিয়েছিল। আমরা কোরআন মানি কিরাম জানো? হ্যাঁ, মেয়েরা মুরগি ছানা বসে দেখেছো? ওইরাম সারা বছরে একবার কোরআন খোলে না। এ বাবু, কোরআন খুলবে কখন? নানি মরবে। বলো বলো। করিমের বাপ মরে গেছে, চল্লিশটা মাদ্রাসার ছেলে দাউদ করে কোরআন পড়াচ্ছে। আরে কাউরা, কোরআন এসছে মৃত লোকের জন্য না জিন্দা লোকের জন্য? কথা বলে না। ও মাল জীবনে কোরআন পড়তুনি, ও জীবনে কোরআন শুনতো না, মরে গেছে, ওর কোরআন শুনে কোনো লাভ আছে? কথা বলে না। এরা মনে মনে করেছে চল্লিশটা মাদ্রাসার ছেলে দাউদ করেছি, কবর ঘেবড়ে যাবে। কবর রসুলুল্লাহ নবুয়াতের রক্ত যার গায়ে আছে, ফতেমার দেখে করণ কবর ভয় খেয়েছে? এই হাসান হুসেনের মার দেখে কবর ভয় খেয়েছে? হযরত আলীর স্ত্রী যে আম্মাজান ফতেমাকে বলা হয় সাইয়্যিদাতুন নেসা খাতুনে জান্নাত, সেই ফতেমার দেখে কোরআন ভয় কবর ভয় খেয়েছে? কবর বলেছে আমল থাকলি পাস, নইলে কে নবীর বেটি আমি চিনি চিনি না। কবর যদি ফতেমার দেখে ভয় না খায়, তুমি কোথাকার নাটের বাট বিয়াদব। কেউ কেউ দেখবেন যখন বাপ মরে যাচ্ছে, এই ভাইপো গিয়ে বলছে, ও চাচা ও চাচা ও চাচা, লাইলা পড়ো, লাইলা লাইলা পড়ো, লাইলা পড়ো। এই বাবু, জীবনে মৃত্যু, যে যার উপরে মৃত্যু জাকান্দানি চলছে, ও তো সবকিছু দেখতে পাচ্ছে। জীবনে ওর কানের ধারে গিয়ে বলবেন না যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়। ও যদি মৃত্যুর কষ্ট সহ্য করতে না পেরে একবার যদি বলে ফেলে আমি পড়ব, আগো কলেমা অস্বীকার করলে বেঈমান হয়ে মরবে না? কথা বলে না। আরে যার জীবন কলেমা দিয়ে সাজাবে, মরণের সময় তার বলতে হবে না অটোমেটিক মুখ থেকে বেরিয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। কি খোদার কসম, কোরআন এসেছিল ওমরের মতো বিশ্ববরেণ্য সন্ত্রাসীকে ইসলামের খলিফা বানাতে। এই ওমরের কথা শুনবেন? এ বাবু, হযরতে ওমর বাইশ লক্ষ বর্গ মাইলের নেতা। হযরতে ওমর অর্ধেকটা পৃথিবী শাসন করছে। এখন বর্তমান সারা পৃথিবীর সুপার পাওয়ার হলো আমেরিকা। তৎকালীন যুগে পৃথিবীর সুপার পাওয়ার ছিল রোম। রোম রোম থেকে চারটে গোয়েন্দা পাঠানো হয়েছে। এই যাও তো, ওমর একটার পর একটা দেশ দখল করছে, একটার পর একটা দেশ আপনার রাজত্ব করছে। এই ওমরের ভিতরে কি আছে ভালো করে তদন্ত করো। ভালো করে শোনেন, চারটে গোয়েন্দার বড় বড় অফিসার রোম থেকে মদিনায় পাঠানো হলো। মদিনায় এসে তারা মদিনার লোকের জিজ্ঞেস করছে, বলছে হযরতে ওমর, বাদশা ওমরের কোথায় গেলে পাবো? গ্রামের লোকেরা বলছে তো বাদশা টাদশা আমরা বুঝি না, একটা লোক ওমর বলে নাম জানি, একটা উট হারিয়ে গেছে, উট খুঁজতে খুঁজতে এদিকে গেছে, এদের চোখ বুলু হয়ে গেছে। ও সব আমরা কি ফকির ওমরের কথা বলছি? আমরা আমির আল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রসুল, বাইশ লক্ষ বর্গ মাইলের নেতা, আমরা হযরতে ওমরের কথা বলছি। এরা বলছে আমরা ওই ওমরের কথা বলছি। একটা উট হারিয়ে গেছে, এই দিক ওই দিকে, এদের কলজে শুইকে গেছে। ইস, অর্ধেকটা পৃথিবীর বাদশা নাকি উট হারিয়ে গেছে, উট কই দিকে। এ বাবু, এদের চোখ হলুদ হয়ে গেছে, বলে যাই পারে হোক গে, দেখি কোথায়। এরা খুঁজে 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 গিয়ে দেখছে হযরতে ওমর মরুভূমির বালুতে আর খেজুর গাছের গোড়ায় মরুভূমির বালিতে চিৎপাত হয়ে একদম মজার ঘুম ঘুমোচ্ছে। এদের দেখে চোখ নীল হয়ে গেছে। বল ওমর অর্ধেকটা পৃথিবীর বাদশা, আর যখন শুয়েছিল হয়তো খেজুর গাছটা ছায়া ছিল, এখন ঘুমিয়ে পড়েছে, ছায়াটা সরে গেছে, রোদ এসে মুখে পড়ছে। খোদার কসম, রোমের গোয়েন্দার হেড বলছে, ওরে ওমর, আজ তুমি অর্ধেকটা পৃথিবী শাসন করছো, তোমার কোনো সিকিউরিটি গার্ড নাই, তোমার শত্রুর ভয় নাই, সামান্য আমাদের একটা পাতি নেতা পঞ্চায়েতে প্রধান হলে ছটা বডিগার্ড? আরে হ্যাঁ না না, তবে একটা কথা বলবো, এ বাবু বলবো, এই শোনেন, পৃথিবীতে বডিগার্ড হয়, রুহু গার্ড হয়, কথা বলেন। যারা এতিম অনাথের মাল ঝেড়ে খেয়েছো, যারা বিধবার মাল কেড়ে খেয়েছো, রাস্তাঘাটের মাল।